আসসালামু আলাইকুম ইমরান, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। ফুচকা খেতে কার না ভালো লাগে বলুন তো? চলুন যাওয়া যাক। এই যে হচ্ছে আমার ফুচকাওয়ালা মামা। এই মামার কাছে ফুচকা খায়নি উত্তরাতে খুব কম মানুষই আছে। মামার ফুচকা আর চটপটি এত স্বাদ যে বলার বাইরে। মামা এখন পানীয় একটা রেস্টুরেন্টের সামনে ফুচকা নিয়ে বসে। এই মামা আগে তার সামনে রাস্তার মধ্যেই বসতো, বাট এখন পানীয় সাথে যুক্ত হয়েছে। এই ফুচকাটি আপনারা পাবেন হচ্ছে আজিমপুর নামবেন উত্তরাতে, ক্রিসেন্টের ঠিক আগেই দেখবেন পানীয় এই রেস্টুরেন্টটি আছে। ক্রিসেন্ট হসপিটালের ঠিক আগে যে পানীয় রেস্টুরেন্টটা আছে তার সামনেই এই মামা বসে। খুব সম্ভবত আপনারা বিকালের দিকে এখানে আসলে এই মামাকে দেখতে পারবেন। তার ফুচকার চটপটির প্রাইস ছিল 70 টাকা। 70 টাকা অনুযায়ী খাবার কোয়ালিটি এবং টেস্ট সব কিছুই আমার কাছে অনেক ভালো লেগেছে। তো যারা যারা ফুচকা লাভার আছেন বা চটপটি লাভার আছেন, অবশ্যই উত্তরাতে যারা আছেন তারা একবার করেও হলেও ট্রাই করে দেখবেন। দেখুন দেখতে কতটা লোভনীয় মনে হচ্ছে না? হ্যাঁ, দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু ঠিক তেমনটাই মজা। এত মজা যে বলে বোঝানো যাবে না। আপনারা চাইলে একটু টেস্ট করে দেখতে পারেন। লোকেশনটা তো আমি বলেই দিলাম, উত্তরাতে চলে আস।